আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে মাস্ক। আমরা ইদানিংকালে দেখতে পাচ্তেছি যে প্রচুর পরিমাণে মানুষ ছিনতাইয়ের কবলে পড়তেছে, বা হচ্ছে কাউকে কোনো কিছু নাকের শোঙায়া আপনার মোবাইল থেকে শুরু করে সাথে যা থাকে টাকা পয়সা, এগুলা মানুষ ছিনতাই করে নিচ্ছে। তো এটা থেকে বাঁচার একমাত্র উপায় কিন্তু হচ্ছে এখন মাস্ক। আপনি যখন রাস্তাঘাটে চলাচল করবেন, এক নম্বরে সতর্ক থাকবেন, দ্বিতীয় নম্বরে আপনার এই মাস্কটা পরতে হবে। তো মাস্ক শুধু আপনার এই সামাজিক নিরাপত্তা দেয় তাই না, পাশাপাশি এই মাস্ক পরলে আপনি উপকার পাবেন, যেমন হচ্ছে রাস্তাঘাটে যে ধুলাবালি, যেমন এখন তো শীতকাল, দেখবেন যে ধুলার প্রবণতা বেশি, তো যত ধুলা যাবে ভেতরে আর শীত গিয়ে এই ধুলাটাকে আঠালো করে আমাদের কণ্ঠস্বরে একটা খুসখুসে অনুভূতি করে, আর এই খুসখুসে অনুভূতির কারণে মানুষের খুসখুস কাশি থেকে যায়। এই কাশি থেকে কিন্তু আমাদেরকে রক্ষা করবে এই মাস্ক। পাশাপাশি বিভিন্ন প্রকার রোগ জীবাণু এবং আমরা যেহেতু আপনার রাস্তাঘাটে বেরোলে পাবলিকদের সাথে ঘোরাফেরা করি, অনেক লোকের শরীরে অনেক ধরনের রোগ জীবাণু থাকে। দেখা যায় যে এই মাস্ক যদি আপনি পরে থাকেন, সেই রোগ জীবাণুগুলো থেকেও কিন্তু আপনি মুক্ত পাবেন। তো সেই ক্ষেত্রে আসুন আমরা সবাই মাস্ক পরি এবং আমাদের আশেপাশে নিকটে বা যারাই আছে, কাছের লোক যারা আছে, সবাইকে মাস্ক পরতে আগ্রহী করি। ধন্যবাদ।